বিশ্বকাপ বাছাই পর্বে ঠিক আগের ম্যাচটা Brazil জিতেছিল ইকুয়েডরের বিপক্ষে, সেই জয়টাও কষ্টার্জিত মাত্র 1-0 ব্যবধানে, সেটাও বাছাই পর্বে টানা 3 ম্যাচ হারের পর। আর সেই জয়ের পর Brazil কোচ ডরিভাল জুনিয়রের সে কি হুঙ্কার নিশ্চয়ই মনে আছে। তিনি প্রেস কনফারেন্সে বলেছিলেন যে 2026 বিশ্বকাপের ফাইনাল খেলবে Brazil, আপনারা এটা ভিডিও করে রাখেন, আমি বলছি Brazil 2026 বিশ্বকাপের ফাইনালে খেলবো, ওই আত্মবিশ্বাস আমাদের রয়েছে। কিন্তু পরের ম্যাচেই আবার তারা হেরে গেল, তারা পরাজয়ের ধারায় ফিরে এলো। প্যারাগুয়ের কাছে 1-0 গোলে হারার পর এখন 2026 বিশ্বকাপের ফাইনাল খেলা পরের কথা, ওই বিশ্বকাপে খেলার যোগ্যতাটা কি Brazil অর্জন করতে পারবে, টিকিটটা কি Brazil পাবে, এই সংশয়টা আসলে প্রবল থেকে প্রবলতর হচ্ছে। এবং সেইখানটাতে ব্রাজিলের লাইফলাইন হয়ে আছে এমন একটা বিষয় যেটা Brazil ফুটবলের জন্য খুব একটা গৌরবের না। দেখুন, বিশ্বকাপ বাছাই পর্বে এই একই দিনের ম্যাচে আর্জেন্টিনাও হেরেছে, Brazil ও হেরেছে, দুইটা চির প্রতিদ্বন্দ্বী দল তারা হেরেছে। কিন্তু আর্জেন্টিনা এই হারের পরও খুব একটা যে তাদের হেলদোল আছে বা হেলদোল থাকার কোনো কারণ নেই, কেননা কলম্বিয়ার কাছে তারা হেরে গেল। না হয় কলম্বিয়া কোপা আমেরিকার ফাইনাল যে কিছুদিন আগে হলো, সেই ফাইনালে আর্জেন্টিনার কাছে পরাজয়ের তার একটা প্রতিশোধ নিল। তারপরেও লিওনেল স্কলোনির দল বিশ্বকাপ বাছাই পর্বে লাতিন আমেরিকা অঞ্চলে পয়েন্ট টেবিলে 1 নম্বর জায়গাটাতেই রয়েছে এবং এই বাছাই পর্বের মাঝামাঝি পর্যায়ে প্রায় আমরা চলে এসেছি। সেইখানটাতে এসে আর্জেন্টিনা পরের বিশ্বকাপ খেলবে না বা বাছাই পর্ব উতরাতে পারবে না, মূল পর্বের টিকিট পাবে না, এটা নিয়ে সামান্যতম সংশয়েরও কোনো সুযোগ নেই। অন্যদিকে ব্রাজিলের সেই সংশয়টা প্রবল থেকে প্রবলতর হচ্ছে, হচ্ছেই হচ্ছে। তাদের কোচ ডরিভাল জুনিয়র ওই এক ম্যাচ জিতে যতই বড় বড় কথা বলুন না কেন, আবার এই ম্যাচে যখন হেরে গেছেন তখন সেই অবিশ্বাস্য ব্যাপারটাও যে পরের ওয়ার্ল্ড কাপে ঘটবেই না তা হলফ করে বলা যাচ্ছে না। এখন পর্যন্ত 22টা বিশ্বকাপ হয়েছে এবং প্রতিটা বিশ্বকাপ খেলা একমাত্র দল Brazil, তারা 23 নম্বর বারে এসে আসলে ফেল করে কিনা অমন আশঙ্কা প্রবল। দেখুন, বিশ্বকাপ বাছাই পর্বে Brazil এই মুহূর্তে পয়েন্ট টেবিলের 5 নম্বরে রয়েছে। তারা 8টা ম্যাচ খেলে তাদের পয়েন্ট হচ্ছে গিয়ে মাত্র 10। এই 8 ম্যাচের মধ্যে তারা 4 ম্যাচ হেরেছে। এর মধ্যে হচ্ছে গিয়ে আপনি যদি ধরেন সর্বশেষ 5 ম্যাচের মধ্যেই তারা 4টা ম্যাচ হেরে গেল। প্যারাগুয়ের কাছে এই ম্যাচটাতে তারা প্রথমার্ধের 20 মিনিটের সময় যে গোল খেয়েছে, বাকি পুরোটা সময় জুড়ে আর গোল দিতে পারেনি, ওই গোলটা তারা শোধও করতে পারেনি। অথচ তাদের লাইন আপে কত সব তারকা, আপনি ফরওয়ার্ড লাইন দেখেন না, সেখানে Vinicius Junior, Rodrigo, Endrick, Real Madrid এর 3 মহানক্ষত্র, ব্রাজিলেরও 3 মহা তারকা, তারা বলার মতো তেমন কোনো অপরচুনিটি আসলে ক্রিয়েট করতে পাননি বা তারা ওইটা স্কোর করার মতো সুযোগই তেমন একটা পাননি। তো এই Brazil যে এইরকম হোঁচটের ভেতর দিয়ে যাচ্ছে, তাতে 2026 বিশ্বকাপ খেলাটা কি সংশয়ের মধ্যে পড়ে যাচ্ছে না? ব্রাজিলের অবস্থা কতটা খারাপ আপনাদের কয়েকটি স্ট্যাট দিলেই বিষয়টা বুঝতে পারবেন। ধরেন ব্রাজিলের এর আগে 2022 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত যে কোচ ছিলেন তিতে, 2018 ওয়ার্ল্ড কাপে তিনি কোচ ছিলেন। তিতের সময় Brazil এর মূল সমস্যার জায়গাটা কি থাকতো? মূল সমস্যার জায়গাটা থাকতো যে তারা ওয়ার্ল্ড কাপ জিততে পারতো না। ওয়ার্ল্ড কাপে গিয়ে তাদের হচ্ছে গিয়ে একটা লেজে গোবরে অবস্থা হয়ে যেত। 2018 ওয়ার্ল্ড কাপেও তারা হেরে গিয়েছে, ওইখানটাতে হচ্ছে গিয়ে কোয়ার্টার ফাইনালে। 2022 ওয়ার্ল্ড কাপেও হেরে গেছে তারা কোয়ার্টার ফাইনালে। কিন্তু বিশ্বকাপ খেলতে পারবে না বা বাছাই পর্ব পেরোতে পারবে না এরকম অবস্থা Brazil এর হতো না। গত দুইটা বাছাই পর্বেই Brazil পয়েন্ট টেবিলে লাতিন আমেরিকা অঞ্চলের একেবারে শীর্ষে ছিল, একদম টপে থেকেই তারা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করাটা নিশ্চিত করেছে। আপনি যদি দেখেন গত দুইটা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই মিলিয়ে Brazil হেরেছিল মাত্র একটা ম্যাচ। গত দুইটা বিশ্বকাপ, আচ্ছা দুইটার কথা বাদ দিয়ে আপনি 2006 বিশ্বকাপ থেকে যদি ধরেন, বিশ্বকাপ বাছাই পর্ব 2006, 2010, 2018, 2022, 2014টা ধরা যাবে না কেন ওইটাতে Brazil হোস্ট ছিল, ফলে বাছাই পর্ব তাদের খেলতে হয়নি। বাকি যে চারটা, এই যে সর্বশেষ চারটা বিশ্বকাপ বাছাই পর্বে যে Brazil কে খেলতে হয়েছে, সেইখানে বাছাই পর্বে তো হচ্ছে গিয়ে 10টা দল থাকে লাতিন আমেরিকা অঞ্চলে, 10টা দলের প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে হোম এন্ড অ্যাওয়েতে একটা করে ম্যাচ খেলে, অর্থাৎ প্রতিপক্ষ নয়, 9 দুগুণে 18টা ম্যাচ খেলে। সো 4 18 72, 72টা ম্যাচ আসলে 71টা, কারণ গত বিশ্বকাপ বাছাই পর্বে Brazil আর্জেন্টিনা ম্যাচটা পোস্টপোন্ড হয়ে গিয়েছিল। সো 71টা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে গত চারটা বিশ্বকাপ বাছাই পর্ব যদি আমি ধরি, তাতে Brazil হেরেছিল সব মিলে মাত্র 5টা ম্যাচ। 2006 বিশ্বকাপ বাছাই পর্বে 2টা ম্যাচ হেরেছে, 2010 বিশ্বকাপ বাছাই পর্বে 2টা ম্যাচ হেরেছে, 2018 বিশ্বকাপ বাছাই পর্বে একটা ম্যাচ হেরেছে এবং 2022 বিশ্বকাপ বাছাই পর্বে কোনো ম্যাচ হারেনি। আর সেইখানে এইবার 8টা ম্যাচ খেলে Brazil 4টা ম্যাচ হেরে গিয়েছে। সো বুঝতে পারছেন Brazil এর অবস্থাটা আসলে কতটা খারাপ, কতটা শোচনীয়। এই যে কোচের পর কোচ বদলাচ্ছে, পাল্টাচ্ছে, তাতেও Brazil এর আসলে কোনো কিছুই চেঞ্জ হয়ে যাচ্ছে না। এই যে বিশ্বকাপ বাছাই পর্বে 8 ম্যাচ শেষে তাদের যে 10 পয়েন্ট মাত্র, এইটা Brazil এর ফুটবল ইতিহাসে কখনোই বাছাই পর্বের এই অবস্থায় এত খারাপ অবস্থা Brazil এর ছিল না। সো বিশ্বকাপ তারা আসলে খেলতে পারবে কি পারবে না, ওই নিয়ে সংশয়ের জায়গাটা থাকবে না কেন? ধরেন এখন এখানে 10টা দল খেলে, 10টা দলের মধ্যে Brazil পড়ে রয়েছে 5 নম্বরে, যেটা আমি বললাম 8 ম্যাচ শেষে তাদের পয়েন্ট হচ্ছে গিয়ে মাত্র 10। 2022 বিশ্বকাপ বাছাই পর্বে 8 ম্যাচ শেষে তাদের পয়েন্ট ছিল 22, মানে 8 ম্যাচের মধ্যে তারা হচ্ছে গিয়ে 7টা ম্যাচই জিতেছিল, একটা ম্যাচ ড্র করেছিল, 22 পয়েন্ট ছিল। আর এখন তাদের পয়েন্ট হচ্ছে গিয়ে মাত্র 10। এখন Brazil এর সমানই কিন্তু আপনি যদি ধরেন ভেনিজুয়েলা, যারা হচ্ছে গিয়ে পয়েন্ট টেবিলে 6 নম্বরে আছে, তাদেরও পয়েন্ট 10, গোল পার্থক্যে হচ্ছে গিয়ে Brazil খালি একটুখানি এগিয়ে রয়েছে। এখানে 9 পয়েন্ট নিয়ে প্যারাগুয়ে এবং বলিভিয়া আরো দুইটা দল, তাদের পয়েন্টও কিন্তু 9-9। তার মানে Brazil এ 5 নম্বরেও থাকলেও তারা কিন্তু 8 নাম্বার থেকেও খুব একটা দূরে নেই। তো সেই কারণে 10 দলের মধ্যে Brazil যখন এই অবস্থা, বিশ্বকাপে আসলে কোয়ালিফাই করতে পারবে কি পারবে না সেই সংশয় জায়গাটা তো থাকে। এবং এইখানটাতে আমার কাছে মনে হয় Neymar কে নিয়ে যতই Brazil সমর্থকদের হাউতাশ থাকুক না কেন, বিশ্বকাপ তাদেরকে এনে দিতে পারেনি, এই আক্ষেপের জায়গাটা থাকলেও Neymar ছাড়া Brazil এখনো আসলে খুবই বিবর্ণ, খুবই খুবই ভীষণ রকম বিবর্ণ। আর Neymar এর আরেকটা ব্যাপার রয়েছে যে ক্লাব ফুটবলে যাই হোক না কেন ন্যাশনাল টিমে তিনি সবসময় স্টেপ আপ করেছেন এবং শুধু শুধুই তো আর পেলেকে ছাড়িয়ে গিয়ে Brazil এর ফুটবল ইতিহাসে সর্বকালের সর্বোচ্চ গোলদাতা হয়ে যাননি। সো সেই Neymar নেই, ইনজুরির কারণে অনেকদিন ধরেই তিনি মাঠের বাইরে, ক্লাবেও তিনি ফিরতে, ক্লাবের খেলা থেকে অনেকদিন মাঠের বাইরে। সো সেই Neymar ছাড়া Brazil এর অবস্থা খুবই তথৈবচ। কিন্তু আমি যেটা বলছিলাম যে একটা লাইফ লাইন Brazil এর রয়েছে, সেই লাইফ লাইনটা কি? বিশ্বকাপ বাছাই পর্ব এইখানটাতে 2026 বিশ্বকাপে খেলবে টোটাল 48টা দেশ, এতদিন যেটা ছিল 32টা দেশ। এই যে দল সংখ্যা বাড়লো, তাতে লাতিন আমেরিকা অঞ্চলে 6টা দেশ সরাসরি কোয়ালিফাই করবে, 7 নম্বর দেশও গিয়ে প্লে অফ খেলে ওয়ার্ল্ড কাপ খেলার সুযোগটা রয়েছে। ফলে Brazil এখন 5 নম্বরে রয়েছে। আমি বললাম 8 নম্বর থেকে খুব একটা দূরে নেই, কিন্তু যেহেতু সরাসরি 6টা দেশ কোয়ালিফাই করবে এবং 7 নম্বর দলটাও প্লে অফে খেলবে, সেই কারণে কোনো মতে হয়তো হাতড়ে পাচড়ে তারা 2026 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত যেতে পারে। কিন্তু ডরিভাল জুনিয়র যেটা বলেছেন, Brazil কোচ, পরের বিশ্বকাপের ফাইনাল খেলবে Brazil. এখন ব্যাপারটাকে খুবই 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 হাস্যকর কি মনে হচ্ছে না আপনার কাছে? বলেন তো দেখি।